নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন bongobabli ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে bongobabli ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছি আজকে নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে কথা বলবো icds কেন্দ্রে যে খাবার দেওয়া হয় তার তা নিয়ে এবং সবজি নিয়ে কথা বলবো। অনেক সময় খবরে দেখা যায় যে icds কেন্দ্রে খাবারে ঠিকমতো সবজি দেন না icds কর্মীরা। এ নিয়ে অনেক অভিযোগ icds কর্মীর বিরুদ্ধে থাকে। আজকের টপিক এই icds কেন্দ্রে সবজি দেওয়া নিয়ে। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যারা ইউটিউব চ্যানেলে নতুন, যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন আজকের ভিডিও শুরু করি। icds কেন্দ্রে তিন দিন সবজি দিয়ে খিচুড়ি দেওয়া হয় এবং তিন দিন ভাত দেওয়া হয়, ডিম সেদ্ধ দেওয়া হয় বাচ্চাদের। অনেক জায়গায় পাবলিক ডিমান্ডে সপ্তাহে ছ দিনই খিচুড়ি দেওয়া হয় সবজি দিয়ে। আমরা অনেক সময় খবরে দেখতে পাই যে icds কেন্দ্রের কর্মী ঠিকমতো সবজি দিচ্ছেন না, খিচুড়ির গুণগত মান কমে যাচ্ছে। চলুন তাহলে জানি এই সবজির জন্য গভর্নমেন্ট কত টাকা icds কর্মীকে দেন। সবজির জন্য মাথাপিছু এগারো পয়সা ধার্য করেছেন সরকার। সপ্তাহে তিন দিনের জন্য মাথাপিছু এগারো পয়সা। ধরুন কোনো সেন্টারে পঞ্চাশ জন প্রাপক আছে, পঞ্চাশ জন বাচ্চা আছে, তাহলে এই পঞ্চাশ জন শিশুর মাথা পিছু কত টাকা সবজির জন্য গভর্নমেন্ট দেবে? মাথা পিছু এগারো পয়সা করে হলে পঞ্চাশ জন শিশুর জন্য পাঁচ টাকা পঞ্চাশ পয়সা হচ্ছে, মানে সাড়ে পাঁচ টাকায় আপনাকে সবজি কিনতে হবে খিচুড়িতে দেওয়ার জন্য। বর্তমান এই বাজার মূল্য অনুযায়ী সাড়ে পাঁচ টাকায় ঠিক কি কি সবজি হয় তা আপনারা অনুমান করতে পারছেন। সাড়ে পাঁচ টাকা যদি তিন দিন সবজি দিয়ে খিচুড়ি দেওয়া যায়, তাহলে এটাই যদি ছ দিন সবজি দেওয়া হয় তাহলে এই তিন দিনের টাকাটাই ভাগ হয়ে যাবে ছ দিনের মধ্যে। তিন দিনের জন্য যদি সবজি দিয়ে খিচুড়ি দেওয়া হয় তাহলে প্রতিদিন সাড়ে পাঁচ টাকা করে হচ্ছে। আর যদি ছ দিনে দেওয়া হয় তাহলে প্রতিদিন প্রায় মাথা পিছু তিন টাকা করে পড়ছে। এই টাকায় কি সত্যি সবজি পাওয়া যায়? অনেক সময় সমস্ত অভিযোগই কর্মীর বিরুদ্ধে আসে। অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রত্যেক সেন্টারেই একটি চার্ট রেখে দেওয়া এবং সেই চার্টে সবজির জন্য গভর্নমেন্ট তাদের কত টাকা দিচ্ছেন সেটাও লিখে রাখা উচিত। তাহলে হয়তো কিছুটা হলেও পাবলিক বুঝতে পারবেন যে এক্ষেত্রে icds কর্মীরা কতটা অসহায়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds কেন্দ্রিক ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।